রাধে রাধে মিত্র। তো আজ আমরা এমনই আজ অপূর্ব দর্শনে উপস্থিত হয়েছি তথা আমাদের পেছনে অর্থাৎ আমাদের সামনে রয়েছে আমাদের যজ্ঞ তথা আমাদের অর্থাৎ সূর্য তথা ব্রহ্মদেবকে সাক্ষী রেখে আমাদের আজ এই শরীর অর্থাৎ আত্মাটিকে শ্রবণ দ্বারা প্রভুর স্মরণে নিয়ে যাব। তো এমনই আজ এক গ্রামে উপস্থিত হয়েছি তথা এটি হচ্ছে আমাদের উত্তর মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত শঙ্করকোলা নামে। তো শুনুন এবং দেখুন কথাটা বা গ্রামের নামটি শুনে মনে কতটা অনুপ্রেরণা হলো। শঙ্করকোলা তথা আমাদের শঙ্কর ধ্বনি, যেই ধ্বনিতে তেমনই রয়েছে শঙ্কর কলা তথা কলার কথাটির অর্থ হচ্ছে আমাদের এই শরীরের যে পাপটুকু রয়েছে সেটিকে বিসর্জন দেওয়া। তো তেমনই বলছে শঙ্কর কলা গ্রামে আজ উপস্থিত হয়েছি এই বৈদিক যজ্ঞানুষ্ঠানে। আপনারা কৃপাপূর্বক সম্পূর্ণ আমাদের এই অনুষ্ঠানটি দর্শন করুন এবং আমরা প্রতিনিয়ত বলে থাকি আমাদের প্রতিটি হরিবাসরে যে আপনাদের সুমধুর দর্শন তথা আপনাদের প্রভুর অশেষ আশীর্বাদ পেতে যদি আমাদের এই ঐতিহ্য আপনাদের মনকে ছুঁয়ে দেয় তাহলে এই হরিবাসরে অবশ্যই আপনারা দান করবেন আমাদের গুগল পে, ফোনপে বা পেটিএম এর মাধ্যমে। তো স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে আপনারা দান করবেন এবং আমরা এই হরিবাসরে আপনাদের মূল্যহীন দান আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সকলকে জানাই এই বৈদিক যজ্ঞানুষ্ঠান অর্থাৎ দর্শনে আপনাদের মন পবিত্র হোক, কারণ যজ্ঞানুষ্ঠান এমন আমাদের যা ব্রহ্মার স্বরূপ। তো ব্রহ্মার আশীর্বাদ সকলের শরীরে তথা আমাদের হৃদয়ে বিরাজমান করুক এই শঙ্করকোলা অর্থাৎ হরিবাসরের একটি ক্ষুদ্র আয়োজন তথা আমাদের বৈদিক যজ্ঞানুষ্ঠানে। তো এই শঙ্করকোলা হরিবাসর তথা আমাদের এই প্রাথমিক স্কুলে রয়েছে আমাদের সেই হরিবাসরটি এবং এই স্কুলে তথা বিদ্যালয়ে আমাদের এই শঙ্করকোলা গ্রামবাসীর সকল সন্তানগণ শিক্ষা তথা আমাদের পড়াশোনা মাধ্যমে ঐতিহ্য ফিরে পেতে আসে। তো এই যজ্ঞানুষ্ঠান তথা আমাদের শঙ্করকোলা গ্রামবাসীর পরিচালনায় আমাদের সুমধুর দর্শন হোক এবং আমাদের মালদা জেলার সর্বপ্রথম তথা ঐতিহ্য পেতে আমরা প্রতিনিয়ত আপ্রাণ চেষ্টা করে থাকি যে আমরা সকলে অর্থাৎ সকল হিন্দু সম্প্রদায় তথা ঐতিহ্য মিলে আমরা যাতে এক দৃষ্টিতে আমরা ঐক্য গঠন করতে পারি। তো আমাদের ভগবতীপুর তথা ভারত সেবাশ্রম সংঘের পরিচালনায় আমরা এই শঙ্করকোলা গ্রামে আজ আমাদের কার্তিক মহারাজকে এই স্থানে উপস্থিত গ্রহণ করছি। আপনারা কৃপাপূর্বক সকলে দর্শন করুন এবং এই আনন্দ তথা আমাদের সনাতনী ঐতিহ্য ফিরে পেতে প্রতিটা হরিবাসরে তথা আমাদের এই পরিবারে প্রতিনিয়ত নিযুক্ত থাকবেন এবং সকলেই বলবেন সনাতন ধর্মের জয় হোক এবং আমাদের ঐতিহ্য ফিরে থাকুক। তো রাধে রাধে। এই অপূর্ব দর্শন সত্যি হৃদয় মুগ্ধকর করে এবং আমরা এখানে সকল সনাতনী এক বেশে তথা এক ঐতিহ্য, কারণ আমরা প্রতিনিয়ত বলে রেখেছি যে আমাদের সনাতনী ঐতিহ্য একমাত্র তিলক ও চন্দন, এই দুটি জিনিসই আমাদের পূর্বর পথে এগিয়ে যাবে এবং আমরা এখানে সমাগম হয়েছি সকল সনাতনী ঐতিহ্য এবং মালদা জেলার অপূর্ব দর্শনে তথা এই শঙ্করকোলা হরিবাসরে। রাধা মাধব গিয়ে এই দর্শন দিয়ে নিজের পবিত্র তথা আত্মাটিকে পরিবর্তন করুন তথা পরিপূর্ণ আমাদের এই আত্মাটিকে বিরাজমান করুন প্রভুর দর্শনে। তো আমাদের মহারাজজি কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে এবং আপনাদের মাঝে অপূর্ব দর্শন দিচ্ছি। এই দর্শন সত্যি হৃদয় মুগ্ধকর করবে। দেখুন, তো যেমনটা বলেছি যে এই তিলক এবং চন্দন এবং আমাদের এই কণ্ঠে তুলসী মালায় হচ্ছে আমাদের সনাতনী ঐতিহ্য। তো আমরা চেষ্টা করব যে প্রতিটা সনাতনী গর্ভে আমরা যাতে অর্থাৎ প্রভুর স্মরণে আগমন হই এবং আমাদের এই কণ্ঠে তুলসী মালা তথা তিলক চন্দনে আমরা আমাদের ঐতিহ্যকে ধরে রাখতে আমাদের মতন এই হরিবাসরে যেমন দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা সনাতনী এতটা অপূর্ব সৌন্দর্যে তথা আমাদের প্রভুর নিত্য নামে শ্রবণ করছেন। এই নিত্য নামে এবং নিত্য শ্রবণে কোনো অর্থাৎ দুশব্দ বাজনা বা কোনো নাচ গানে কিন্তু হয় না, আমাদের খোল করতাল বা শঙ্কর ধ্বনিতেই এতটা আনন্দ। তাহলে ভাবুন আমাদের প্রভু কি দিয়ে গেছেন, আমাদের যা গৌরাঙ্গ মহাপ্রভু তা আমাদের শিখিয়ে গেছেন প্রতিনিয়ত যে দু হাত এবং কণ্ঠে তুলসী মালা তথা তিলক চন্দনাই একমাত্র আমাদের এই কলিযুগের পথ একমাত্র স্বর্গের দ্বারে পৌঁছে দিতে পারে। তো সকলেই চেষ্টা করব আমার সাথে তথা আমাদের এই হরিবাসরের প্রতিটা চিত্র আপনারা অবশ্যই প্রমাণ পেয়েছেন যে আমরা এই দর্শন দিয়েই আমরা আমাদের প্রভুর স্মরণে যেতে পারবো। তো সকলেই বলবেন গৌর হরি। তো গৌরাঙ্গ মহাপ্রভুর পথ অনুসরণ করে আমরা এগিয়ে যাব আমাদের হরিনাম শ্রবণে। সকলেই বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই হরি বল। তো তার চেয়ে অপূর্ব সুন্দর এই আমাদের, তো দেখুন অনুমান করতে পারছি না কতটা আছে, তবুও আপনাদের মাঝে তুলে দিলাম কতটা হতে পারে। কারণ আমাদের অর্থাৎ শ্রীরাম জন্মভূমিতে যেমন দেওয়ালি হয়েছিল তো প্রভুর আসার উদ্যোগে, তো তেমনই আমাদের এখানে অর্থাৎ আমাদের গুরু মহারাজ যে আসার জন্য আমাদের প্রদীপ প্রজ্বলন দিয়ে তার অর্থাৎ বাবাকে শ্রবণ করব এবং সমবেদনা জানাবো। তো এই দর্শন সত্যি সমুদ্র তথা হৃদয় মুগ্ধকর। তো এই প্রদীপগুলো প্রজ্বলন করবে আমাদের মা এবং বোনেরা। তো এই দর্শন সত্যি হৃদয় মুগ্ধকর হয়ে থাকে। তো দেখুন হরিবাসরই সর্বশ্রেষ্ঠ আমাদের একটি স্থান যা আমরা প্রভুকে স্মরণ করতে পারি। এখানে কিন্তু কোনো ভেদাভেদ নয়। তো এটি হচ্ছে আমাদের সনাতনী ঐতিহ্য যা আমরা আপনাদের দিয়ে আসি এবং বলে আসি যে এই দর্শন ঘিরে এবং এই সাহসটিকে রেখে প্রতিনিয়ত আপনারা হরিবাসরে আসার জন্য চেষ্টা করবেন এবং উতলা করবেন মনকে যে আমরা প্রভুর নিত্য নামে শ্রবণ দ্বারা প্রভুর পথে হাঁটব। তো দেখুন এটি হচ্ছে অপূর্ব দর্শন, কারণ এই দর্শনে কোনো ধনী বা গরিবের প্রয়োজন হয় না, যা রয়েছে আমাদের এই প্রভুর নামে। তো তাই প্রতিনিয়ত চেষ্টা করবেন এই নামে প্রতিটি হরিবাসরে তথা আমাদের সনাতনী ঐতিহ্যে অংশগ্রহণ করার জন্য, এবং এই ভাগ্য যাতে প্রভু সকলকে করিয়ে দেন এটুকুই আশা থাকবে এবং পাওয়া থাকবে। শেষবারের মতন বলবেন রাধে রাধে হরি বল। এবং আমরা বৈদিক যজ্ঞানুষ্ঠানের দর্শন দেব যা আমাদের ব্রহ্মার স্বরূপ।